হ্যালো গাইস, আবার ফিরে চলে এলাম আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের কথাগুলি ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণগলি।
কথা বলি না, না সেটা তো নয়, সেটা কিছু বলতে হবে না।
আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আবার ভিডিও নিয়ে চলে এলাম আমাদের এই গ্রামের সৌন্দর্যের মধ্যে। এই দেখতে পাচ্ছেন আমাদের এই পুকুর, এই যে চলে আসিস, এই যে বনু আসছে, এই যে পুকুর, এই যে বাবু বসে আছে, এই যে ছিপ ফেলছে। এটা একটা গ্রামীণ সৌন্দর্য, ছিপ ফেলা এটা গ্রামীণ রীতি। এই যে একটা মাছ পড়েনি এখনো, হ্যাঁ দুটো পড়েছিল, সব ছেড়ে দিয়েছে।
পড়েছে অনেকগুলো,
এত বদমাস, ছোট ছোট, কিরকম জানলি চলে
ছোট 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 হয়েছে,
কণ্ঠ শুনতে পেলো।
হ্যাঁ
ছোট ছোট মাছ পড়েছিল চার পাঁচটা,
হুম, চার কোথায় সব ছেড়ে দিয়েছে, এত বদমাস।
ছেড়ে দিয়েছে সব। হ্যাঁ, সেগুলো খাওয়া যাবে এইটুকুটুকু মাছগুলো।
এই যে বনু,
ওখানে দেখ কত পুকুরে মাছ ভাসছে, দেখ
এই যে মাছ ভাসছে পুকুরে, ছিপ ফেলা হচ্ছে।
কতগুলো মাছ ভাসছে।
প্লিজ আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন।
ভাই কোথায় গেল?
ভাই ঘরে আছে, খাচ্ছে, তাকে লুকিয়ে নিন, লুকিয়ে নি।
খাচ্ছিস তাকে নিয়ে এসেছিস না?
একেও তো নিয়ে আসিনি, এ দেখতে পেয়েছে,
দেখতে পেয়ে গেছে না।
পেপাই বলেছে।
বল কে কে ছেপ ফেলে এরকম মাছ ধরো,
কে কে ছিপ ফেলে এরকম মাছ ধরো প্লিজ কমেন্ট করে জানাবে। এই ছিপ ফেলা হচ্ছে, এটা গ্রামের দিকে বেশি লক্ষ্য করা যায়, শহরে তো পুকুরই নেই, সেখানে মাছও থাকে না, শুধু বিক্রি হয়। গ্রামেই পুকুর থাকে, হ্যাঁ অনেকগুলো পুকুর আছে, সেখানে একটা পুকুর আছে, এই পুকুর এখানে একটা আছে, আর আমাদের ঘরের দিকে অনেক আছে। সব সব নিয়ে পালিয়ে যাচ্ছে, সব সময় নিয়ে পালিয়ে যাচ্ছে।
আমাদের ঘর আমাদের ঘরে অনেক।
হো, আবার পরবর্তী ভিডিওটা আসছি, টাটা বাই বাই। এই দেখুন আর পরবর্তী ভিডিওটি দিলাম। এই দেখুন একটা মাছ পড়ে, কিন্তু প্রচুর মাছ আছে এই পুকুরটা প্রচুর। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি মাছগুলো, দেখতেই তো পাচ্ছেন, এই যে কালো কালো সব, এই দেখতে পাচ্ছেন পুকুরে ভাসছে, দেখতে পাচ্ছেন কিয়া আপনাদের নিশ্চয়ই দেখা যাচ্ছে।
ভাসছে পুকুরে।
এই এই যে এই যে দেখুন এই মাছগুলো দেখতে পাচ্ছেন ঠিক।
ঠাম্মা খাবার নিয়ে এসছে দেখা।
এই দেখুন, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি মাছগুলো কিলবিল করছে, কিলবিল করছে।
ফুটাইনি
এই যে কালো মাছগুলো দেখতে
হ্যাঁ প্রচুর
পড়েনি।
ছোট ছোট মাছ, চার পাঁচটা চার পাঁচটা মাছ ছাড়ি।
পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ সব
হ্যাঁ
ঠিক আছে। এই দেখুন, পরবর্তী চলে আমাদের এই প্রথম মাছ উঠলো।
না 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 না, একদম ছোটো ছোটো ছোটো,
খাবো না
এই যে মাছ হলো তেলাপিয়া মাছ, ফুটাচ্ছিল প্রচুর জোরে, উঠে গেল।
না,
কিন্তু এটা ছেড়ে দেওয়া হবে
ছোট হবে, ছোট।
দূর দূর মাছ।
এই চলে গেল, এই চলে গেল।
আবার নেক্সট ধরার জন্য তৈরি হচ্ছে।
হুম
একদম ছোটো ছোটো।
এ পুকুরে প্রচুর পাঙ্গাস আছে, পুকুরে বেশি আছে পাঙ্গাস।
হুম
তুই পাঙ্গাস মাছ খাস?
আ হ্যাঁ হাই রে, নিয়ে চলে গেল, খুঁটা ছিল।
আশেপাশে ওরা বাচ্চাগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না ডুবাবে ডুবাবে।
করতে পারছি না।
এই খাড়াটা অর্ধেকটা ডুবিয়েছে, মানে এটা চুড়িটা নষ্ট হয়ে গেছে।
এই দেখুন আবার ছিপ ফেলেছিল কিন্তু মাছ পড়েনি, আটা খেয়ে নিয়েছে,
আবার আটা দিচ্ছে,
আবার দিচ্ছে, এই আবার ছিপ ফেলছে। এবার দেখি আসে নাকি মাছ। হ্যাঁ খুলেছে খুলেছে খুলে খুলে খুলেছে, চলে যাবে, এই সময় চলে যাবে।
আরে না,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে সে, বুঝতে পারছিস না।
তাকে তো খেতেই তো হবে।
যখন খাবে তখনই খেয়ে নেবে।
এটা খেয়ে নিল, খেয়ে নিল, তখনই উঠাতে হতো, খাচ্ছে যখন একটু একটু করে খাচ্ছে।
বাঁ তো বড় খাবো,
জল হয়ে যায় এই যে এখানে না, এই যে বড়শির যে জলটা আছে তো সেটা হাতে লাগে, জল ঝড়
দেখুন আবার করছে, এবার দেখিয়ে পড়ে নাকি। এবার যখনই ফুটাবে তখন নিয়ে চলে আসবো। দেখুন
হলো না রে।
হলো না, হলো না।
সেবারে তো পুকুরটা কার হয়েছে
সে বড় করে না
তো তা বড়শি হয়ে যায় আগে না গা।
হ্যাঁ বসি বলছি
হ্যাঁ হ্যাঁ গো, বড়শি ফেলছে বাচ্চারা বড়শি দাঁড়িয়েছিল মাঝে
এই তো এই তো এই তো এই তো বলছি, আমি দেখতে এক্ষুনি দেখলাম তো। এই তো এরকম উঠালো, দিয়ে পড়লো, ফেললো।
দিনের বেলায় দেখো না, দিনের বেলা
মাছ তো ছাড়া না।
ছাড়া নাই যদি লোকের ঘরে পুকুরে বড়শি ফেলতে কীরকম লাগে না।
ও এখনো মাছ ওঠে। আ হাই রে, একটু একটু হ্যাঁ দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
এই তাহলে এই সাথে দেখতে পেয়েছিস? আরে মাছের ইয়েটা চলে এসছে, মাছের ঠোঁট চলে এসছে,
হুম হুম
মাছের ঠোঁট এখানে চলে এসেছে।
মাছের ঠোঁট চলে এসেছে কাঁটায়, একটুর জন্য বেঁচে গেল মাছটা।
এই এই দেখো, এই দেখো বড়শি দিয়েছে, দেখো।